আমি আপনার একজন খুব বড় ভক্ত। আমার প্রশ্ন হলো, ইনকাম করছি ঠিক মতো, কিন্তু বরকত নেই কেন? ইনকাম করছেন কিন্তু বরকত নাই। আমাদের অনেক জীবনে, অনেকের জীবনে এরকম আছে। এর কারণ কি? এর অনেক কারণ হলো যে বরকতের কাজ আমরা করি না। বরকতের কি কাজ? 1 নম্বর হলো তাকওয়া অবলম্বন করা। আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। কোন জনপদের লোকরা যদি তাকওয়া অবলম্বন করে, হারাম থেকে বাঁচার চেষ্টা করে, তাদের উপরে আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো আমি খুলে দিব, আল্লাহ ওয়াদা করেছেন। এই জন্য তাকওয়া অবলম্বন করতে হবে। বরকত লাভের অনেকগুলো উপায় আছে। বরকত লাভের 10টি চাবি নামে একটা ভিডিও আমাদের আছে, সেটা শুনে নিতে পারেন। অনেকগুলো উপায় আছে। প্রতিটা কাজ বিসমিল্লাহ বলে করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করা ইত্যাদি, এই কাজগুলোর মাধ্যমে জীবনে বরকত আসবে ইনশাআল্লাহ। এবং সেই সাথে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখলেও তার জীবনে বরকত আছে। মান সাররাহু আন ইউবসাতালাহু ফি আসরিহি ফি আন ইউবসাতালাহু ফি রিজকিহি আও ইউনসালাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমা। নবীজি বলেছেন, কারোর যদি হায়াত বাড়ুক, বরকত হোক, রিজিকে চায়, সেজন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। যে জামাতে ইমাম ছাড়া কোনো পুরুষ নেই, বরং সবাই মাহরাম নারী, এই অবস্থায় একামত কে দিবে? আপনি একা ইমামতি করছেন, আপনার পিছনে আপনার স্ত্রী, মা, বোন, আপনার মেয়ে, সব মহিলা, তাহলে একামত কে দিবে? উত্তর হলো, ইমামতি যে পুরুষ করবেন তিনি নিজে একামত দিবেন, একামত দিয়ে তিনি আবার ইমামতিও করবেন, এতে নামাজ হয়ে যাবে। এরপর একজন মহিলা, আমার নগদ কিছু টাকা আছে আর সামান্য কিছু গহনা আছে এবং বাবার বাড়ির সামান্য জমিও আছে, এখন আমার জন্য হজ করা কতটুকু ফরজ? আপনার নিজের নগদ টাকা এবং গহনা, এই সবগুলোর ভ্যালু কত? এবং বাবার বাড়ি থেকে যে জমি পেয়েছেন সেই জমির উপরে তো আপনার খোরাকি নির্ভর না, অতএব ওইটার ভ্যালু কত? সবগুলা মিলিয়ে দুইজন মানুষ হজ করা যায় এরকম যদি সম্পদের মালিক আপনি হন, তাহলে আপনার উপর হজ করা ফরজ। কারণ মহিলাদের হজ ফরজ হতে হলে নিজের হজের খরচ এবং মাহরামের হজের খরচ, সাথে যেতে হবে একজন বডিগার্ড মাহরাম, এই দুজনের টাকা থাকলে তখন তারপরে হজ ফরজ হবে, আর না হলে ফরজ হবে না। আমার স্বামী আমার খাবার ইত্যাদি সব খরচ দেয়, 20 বছর সংসার করি, আমার কাছে থাকে না, আমি প্রথম বউ, সে থাকে দ্বিতীয় বউর কাছে, আমার কি কোনো গুনাহ হবে? সুবহানাল্লাহ, আমাদের দেশে এমন এমন মহিলারা আছে, তাদের প্রশ্ন শুনলে অবাক হতে হয়। এই ভদ্র মহিলার প্রতি জুলুম করছে তার অমানুষ স্বামী, তার বক্তব্য অনুপাতে যদি সত্য হয়, 20 বছর যাবৎ সংসার করছেন, দ্বিতীয় বউর কাছে থাকে, প্রথম বউর কাছে আসেই না, উনি বলতেছেন আমার গুনাহ হবে কিনা। তার মানে স্বামীর আমি যে হক আদায় করছি না, স্বামীর যে খেদমত করতে পারছি না, এজন্য আমার গুনাহ হবে কিনা। মাশাআল্লাহ, একজন মুসলমান তো এরকমই হবেন যে আমার কোনো ত্রুটি হচ্ছে কিনা। হ্যাঁ, বোনকে আমরা আশ্বস্ত করতে চাই, স্বামী যদি আপনার কাছে না আসে আপনার কোনো ত্রুটি নাই, গুনাহ নাই, তবে আপনি অবশ্যই আপনার কাছে আসার জন্য আহ্বান করবেন। তবে তিনি তার দ্বিতীয় স্ত্রীর প্রতি ঝুঁকে পড়েছেন এবং প্রথম স্ত্রীর অধিকার নষ্ট করছেন, তার জন্য এটা জায়েজ নাই, হারাম। আল্লাহ বলেছেন যারা একাধিক বিয়ে করবে তাদের সম্পর্কে যে তারা যেন ইনসাফ করে, সমতা বজায় রাখে একাধিক স্ত্রীর সাথে। তার কাছে এক সপ্তাহ থাকলে দ্বিতীয় জনের সাথে এক সপ্তাহ, প্রথম জনের সাথে এক সপ্তাহ থাকতে হবে, তার সাথে একদিন থাকলে প্রথম জনের সাথে একদিন থাকতে হবে। সমতা বজায় রাখা ফরজ, আর না হলে।